আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে আমার অ্যানাদার ব্লগ ভিডিও। তবে আসলে গ্রামের সৌন্দর্য দেখলে নিজেই মুগ্ধ হয়ে যায়। আপনারা না জানি কি উপভোগ করেন। সকাল টাইম, অন্তত সকাল টাইম যদি বের হন গ্রামের সৌন্দর্য দেখার জন্য, কি সুন্দর সবুজের সমারোহ, সরিষা ক্ষেত দেখলে নিজেরই মজা লাগে। আসলে এই সরিষা ক্ষেতটা আমারই নিজেরই, যদিও বা তারপরও অনেক সুন্দর হয়েছে বিধায় আমি ভিডিওটা তুলে ধরছি আপনাদের সামনে। তো আজকে আমরা যাব নজিপুরে। নজিপুরে যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো যে কোথায় কি আছে, কিভাবে যেতে হবে। আমাদের বাসা থেকে নজিপুর থেকে 9 কিলো এরকম আর কি। তবে আজকে দেখাবো যে নজিপুর যাইতে যাইতে কি কি দেখা যায় এবং আমার বাসা থেকে নজিপুর যাইতে কি কি দেখা যায় আর নজিপুরে কি কি আছে আজকে আপনাদেরকে দেখাবো। এটা নওগাঁ জেলার নজিপুর, আসলে পত্নীতলা থানার মধ্যেই পড়ছে। মাঠে ঘাটে ঘুরলে গ্রাম বাংলায় দেখা যায় এরকম সবুজ, শুধু সবুজ আর সবুজ। মতো আপনাদেরকে দেখাবো। এখন বর্তমান আমি এখন আছি মোবারকপুর বাজার। তবে মোবারকপুর বাজার সামনে একটু আসলে আপনারা দেখতে পাবেন ড্রাগন বাগান গাছ, অনেক সুন্দর সুন্দর ড্রাগন ফুল উঠছে। তবে গাছ অনেক সুন্দর হয়েছে, দেখে অনেক ভালোই লাগতেছে। তো আর কিছুক্ষণ পর আমরা চলে আসবো মোবারকপুর বাজার। এটা মোবারকপুর বাজার। তারপর চলে আসবেন আপনারা আলোহা স্কুল। আলোহা স্কুল এটা আসলে স্বাস্থ্য সেবা কেন্দ্র। তবে এখানে স্কুল, এখানে সবচাইতে বেশি এখানে অপারেশন করা হয়, চোখের অপারেশন করা হয়, ডাক্তার আসে। পাশে সারি সারি তাল গাছ আপনারা দেখতে পাবেন। রাস্তার দুই পাশে তাকাইলে সবুজ আর সবুজ, শুধু সবুজ। তবে এইটা শীতের মৌসুম, তো শীতের মৌসুমে সরিষা, আলু অনেক জাতের জিনিস হয়, সবাই এগুলো চাষ করে থাকে। বাজার পাওয়ার আগ মুহূর্তে একটা স্কুল পাওয়া যায়। তবে এই স্কুলটা কোনো জায়গায় আমি দেখি নাই, এর আগে কখনো কোনো জায়গায় দেখি নাই। এখানে একটা আছে প্রতিবন্ধী স্কুল। তবে এখানে প্রতিবন্ধীদের এত সুন্দরভাবে লালন পালন করে বড় করা হয় যে তাকে শিক্ষিত বানা হয়। এখান থেকে আমার দেখা এটা হলো সেই প্রতিবন্ধী স্কুল।
স্কুল পার হলেই আপনারা আমবাটি বাজারে চলে আসবেন। আমবাটি বাজারে আমাদের কাজ, যাদের যে কাজ প্রতিদিন নিত্যদিনের কাজ সে নিত্যদিন করে, যার যে কাজ সে কাজে বের হয়েছে সকাল টাইম।
অনেকদিন পর একটা কথা আমার মনে পড়লো, সেই মানুষটা আমার এখনো মনে আছে। তবে ওখানে গেছিলাম আমি, দেখে আমার হয়তোবা আপনারা সকলেই চিনবেন, নওগাঁর মধ্যে গরিবের হোটেল নাম হয়তোবা শুনছেন, চিনবেন। সেটা হলো যে নওগাঁ কোর্ট তো অনেকেই চেনেন, সেই নওগাঁ কোর্টের সামনে গেটে সেই হাজির নজিপুর হোটেল, আপনারা অনেকেই চেনেন এটা। আসলে ওনাকে যে কি বলে ধন্যবাদ দিব, উনি বৃহস্পতিবার দিন বিনা পয়সায় সকলকে খাবার দেয়। যেমন সকলকে বলতে ছিন্নমূল, ছিন্নমূল বলতে আপনারা তো বোঝেন, গরিব, যারা গরিব তাদেরকে সে এত সুন্দরভাবে। সেই মানুষটাও একসময় অনেক গরিব ছিল, সেও তাদের দুঃখ বোঝে। সে ওই রকম হোটেলে হোটেলে কাজ করে বেড়াইতো এক সময়।
এখন ওনার দুইটা হোটেল, সেই হোটেলেই কাজ করে 35 জন লোক। আপনারা হয়তোবা চিনবেন ওনাকে।
এর মধ্যে দেখতে দেখতে আমরা চলে আসি বিজিবি ক্যাম্প। এখন 14 বিজিবি নজিপুরে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনে মানুষ ফ্যামিলি নিয়ে আসতে পারে এখন বর্তমান। তারপরও নজিপুরে একটা জায়গা হইল যে কোথাও ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে নজিপুরে যাইতে পারবেন। নজিপুরে 14 বিজিবিতে যায় ঘুরতে পারবেন, অনেক পুরনো জিনিস তৈরি করে রাখছে। তবে
আমরা বিজিবি ক্যাম্প পার হয়ে চলে আসলাম নজিপুরের উদ্দেশ্যে। কিছুক্ষণ আসার পরে আপনারা পেয়ে যাবেন নজিপুর সরকারি college, Najipur govt degree college. তারপরে পেয়ে যাবেন উপজেলা। আজকে সোমবার দিন, আজকে এখানে হাট। দূর আসার পরেই পেয়ে যাবেন উপজেলা পরিষদ পত্নীতলা।
অবশেষে চলে আসলাম আমরা নজিপুর। ধন্যবাদ।